আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। এই তো পাতিলে দিয়ে দিলাম টক পাতা সিদ্ধ করে এগুলোর ভর্তা বানাম। আমগো এলাকায় বলে সুয়া পাতা, তো এগুলানের ভর্তা বানামো আর মিষ্টি লাউ ভাজি করবো সকালের নাস্তার জন্য আর কি। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটি আগেই করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো লাউ বসাইছি ভাজি করার জন্য। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণের পানি উঠছে। তো লাউটা তেমন একটা মিষ্টি ছিল না, কিন্তু লাউয়ের কালারটা খুব সুন্দর। তো আমার মেয়ে, ছোট মেয়ে বড় মেয়ে দুইজনই মিষ্টি লাউ খুব পছন্দ করে। এগো পছন্দের খাবার তালিকায় মিষ্টি লাউ, এরপরে কালা বেগুন, এগুলো এক নম্বরে। মাছ মাংস খাইতো না, কিন্তু এই সবজিগুলো এরা অনেক পছন্দ করে খায়। তো এদিক দিয়ে টক পাতার ভর্তা বানাই নিছি। টক পাতার সাথে জানেননি কি দিছি, এই লাউ পাতা রাখছিলাম দেওয়ার জন্য, পরে দেখি লাউ পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো টক পাতার সাথে একটা আলু দিয়ে তারপর ভর্তা বানাইছি। ভর্তাটা কিন্তু খাইতে খুবই মজা হয়েছিল। আর এই যে খাটের উপর এলোমেলো কাপড় চোপড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সোফার কভার। তো কালকে যে সোফার কভারগুলো ধুইছিলাম, তো আগে কিন্তু আমার এই সোফার কভারগুলো নিছিল। তো এটি আমার একবারে সোফা বানানোর প্রথম দিকে আনা হয়েছিল। একটানা 14 বছর ব্যবহার করছি, এখনও কভারগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে। তো ভাবলাম এগুলো ধুইছি, এখন এগুলো একটু ওই যে বইরা নিছি, আলমারিতে রাইখা দিমু। তো আগের যেগুলো ছিল ওইগুলো আবার লাগামো আর কি। তো এদিক দিয়ে আমি লইছি লাগাইতে, মেয়েও কয়েকটা লাগাইছে, মেয়ে বিরক্ত হয়ে যাইতেছে এগুলো লাগাইতে, হের খুব কষ্ট হয়।
সাইফা, তুমি কেন এসেছো? কেন একটু শোও।
তো আমি নিছি লাগাইতে, এদিক দিয়ে দেখেন এই যে আমগো ফাঁকনা বুড়ি ডায়া পড়ছে।
ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে। দেখেন আমি লইছি এগুলো লাগাইতে, আইয়া কইতেছে আমি এন একটু শুই। এই বেবি, বেবি, ও মা গো, আবার ডিঙ্গে ডিঙ্গে নাচতেছে। আহারে, তুমি নাচতে পারো? হ্যাঁ, তুমি নাচতে পারো? এই ফইরা যাইবা। হইছে তো, আর কত নাচবা? হ্যাঁ, আরো নাচবা? এই ইয়া, এই ইয়া, এ ফাল দিতেছ, ফাল দিতেছে গো। ফইরা যাইবা, ফইরা গেলে ব্যথা পাইবা। না, ফইরা গেলে ব্যথা পাইবা ফাল দিলে। ফইরা যাইবা, ফইরা যাইবা, ফইরা যাইবা। ইয়া, হইছে হইছে হইছে, আর ফাল দিও না। হ্যাঁ, হইছে।
তো এদিক দিয়ে আমি সোফার কভারগুলো লাগাই নিলাম। দেখলেন তো আমগো ফাঁকনা বুড়ি দুষ্টামি করতেছে। তো এত বছর আগের কভার, তাও এখনও কত সুন্দর রয়েছে। এগুলো হচ্ছে সংসার জীবনের প্রথম জিনিস, তো এগুলোর প্রতি মায়া ভালোবাসা একটু অন্যরকম। এই যে আমার ঘটুকি পাকনি বুড়িটাই নিয়ে আগাই দিতেছে, রাখতাম, কইতেছে কাকি এটা নেও, কাকি এটা নেও।
তো এটা একটু রাখলাম, হ্যাঁ খেলতেছে খেলুক, পরে আবার আমি সুন্দর করে গুছাই নেবো আর কি। হ্যাঁ বারবার উঠতেছে নামতেছে, তো ভাবলাম যে হ্যাঁ খেলা করুক, আমি অন্য কাজ গুছাই নেই, পরে আবার এগুলো গুছাই নেব। তো আমি পাক ঘরে প্লেট বাটি মাজতাছি, তো আমার মেয়ে যে গাছটা নিয়ে আসছে, এটা আমগো বারান্দায় ছিল। তো অনেক আগে একবার আমার জায়ের বাপের বাড়ি থেকে এই গাছটা আমার মা ওই আর কি দিছিল, লাগাইছে না, সাথে একটা মানি প্ল্যান্টও ছিল, ওইটা মইরা গেছে। তো এই গাছটা রয়েছে, এটা রডের মধ্যে ঝুলানো ছিল আর কি, গ্রিলের মধ্যে। তো এটা ভাঙ্গা পড়ে গেছে মনে হয়, রোদ্রে প্লাস্টিকগুলো এনে অনেক মুচমুচে হয়ে গেছে আর কি। তো একটু মুচ্ছা পানি দিয়ে দিতেছি, একবারে শুকাই রয়েছে। তো গাছপালা পাখি এগুলো ভালো লাগে, কিন্তু হয়তো বা তেমন করে যত্ন করতে পারি না, এর লেগে মইরা যায়। হ্যাঁ আব্বু একবার বাড়িতে ছাদের উপরে অনেক ফুলের গাছ লাগাইছিল, অনেক ফুলের টব আনছিল, কিন্তু বাড়িতে থাকতে হ্যাঁ যত্ন করছিল, অনেক অনেক সুন্দর হয়েছিল ফুলগুলাইন গাছগুলাইন, কিন্তু হ্যাঁ যাওয়ার পর আমি তেমন করে যত্নও করতে পারি নাই, আর সবগুলান ফুল গাছ একটা একটা করে মারা গেছে। তো পরে আর লাগানো হয় নাই। তো এটা এই যে বারান্দায় আমি একটু দড়ি দিয়ে বাইন্ধে দিলাম গ্রিলের সাথে। তো এদিক দিয়ে কালকে ধুইছি, কালকে তো আর এগুলো লাগানোর টাইম পাই নাই, লাগাইতে পারি নাই, আজকে লাগাই নিলাম। তো কেমন লাগতেছে বলবেন। আর এই যে টি টেবিলের মধ্যে যেই কভারটা দিয়ে নিছি, এটাও অনেক দিন ঘরে রাখাতে একটু কুচকাই রয়েছে, অথবা কয়েকদিন ব্যবহার করার পর বা বিছায় রাখার পর আবার এটা সমান হয়ে যাইব। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, যে বলতেছি যে চেয়ারের কভার আর আমার ওই যে কর্নারের ফুলের গাছটা কত মিল, একই রকম। তো এদিক দিয়ে ভাবলাম যে সব কিছু এই রুমের একটু পাল্টাইছি বা ধুইয়ে আবার নতুন করে বিছাইলাম, তো বেডশিটটাও তুলে নেই। তো এদিক দিয়ে আমি সুন্দর আর একটা বেডশিট বিছাই দিলাম। তো এই বিছানার পর মনে হইতেছে আমার রুমের চেহারাটাই অন্যরকম হয়ে গেছে। তো যখন নতুন নতুন বেডশিট বিছাই, সোফার কভার লাগাই, তখন মনে হয় যে ঘরের আর কি লোকটা অন্যরকম হয়ে যায়, আগের মতো নাই। তো আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছিল, দেখে মনটা একবারে ভইরা গেছে, খুব ভালো লাগতেছিল।
আর রুম যখন গুছানো থাকে এমনিও মনে শান্তি পাওয়া যায়, ভালো লাগে। এলোমেলো থাকলে মনের মধ্যে একটুও ভালো লাগে না, একটা কেমন অস্বস্তি লাগে আর কি। তো দুপুর টাইম ভাবলাম একটু শসার ভর্তা করে নিই। আমার বোন আসছিল যে, তো আমগো এলাকার শসা খুবই ভালো খাইতে, বাজারে শসার অনেক চাহিদাও আছে। বিশাল বড় বড় হয় শসা একটা, কিন্তু একবারে কচি থাকে। তো অনেকগুলো শসা যেহেতু, তো ভাবলাম যে একটু ভর্তা করে নিই। তেঁতুল দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তা করব। শুকনো মরিচ পোড়া দিয়ে নিছি, সাথে ধনিয়া পাতাও কাটতে নিছি। তো দুপুরে বানায় খাইছি, খুবই ভালো লাগছে। তো তেঁতুলটাও একটু কালো, আবার মরিচ পোড়া দিছি, মরিচের কালার হয়েছে কালো, এর লেগে একটু ভর্তার কালারটা কালো কালো লাগতেছে, খাইতে কিন্তু মাশাল্লাহ।